অ্যাডমিট কার্ড জাল করে অন্যের হয়ে পরীক্ষা দিতে এসে হাতে নাতে পাকড়াও হলেন এক ভুয়ো পরীক্ষার্থী। ঘটনাকে ঘিরে শুক্রবার চাঞ্চল্য ছড়ালো মালদার চাঁচল কলেজে। কলেজ সূত্রে জানা গিয়েছে, এদিন ছিল বিএ জেনারেলের ফিফথ সেমিস্টারের বাংলা বিষয়ের পরীক্ষা। মানিকচক কলেজের এক পরীক্ষার্থী পুষ্পা চৌধুরীর পরীক্ষার আসন পড়েছিল চাঁচল কলেজে, কিন্তু পুষ্পা চৌধুরী পরীক্ষায় উপস্থিত না থেকে তার হয়ে পরীক্ষা দিতে এসেছিলেন সিদ্ধার্থ শঙ্কর দাস। পরীক্ষা শুরুর কিছুক্ষণ পরে পরীক্ষকের নজরে আসে বিষয়টি। অ্যাডমিট কার্ডে পুষ্পা চৌধুরীর ছবি তুলে সেখানে সিদ্ধার্থ শঙ্কর দাসের ছবি বসানো হয়েছে, কিন্তু অ্যাটেন্ডেন্স শিফটে রয়েছে আসল পুষ্পা চৌধুরীর ছবি এবং নাম। এরপরেই শিক্ষক ওই ভুয়ো পরীক্ষার্থীকে হাতে নাতে ধরে ফেললে সমস্ত অভিযোগ স্বীকার করে নেন তিনি। বোন পুষ্পা চৌধুরী শারীরিকভাবে অসুস্থ, তার হয়ে সে পরীক্ষা দিতে এসেছেন বলে দাবি করেছে সিদ্ধার্থ শঙ্কর দাস নামে ওই ভুয়ো পরীক্ষার্থী।
তো কারণে আমি করেছি তাই।
কোন কলেজের স্টুডেন্ট?
মানিকচক কলেজের স্টুডেন্ট।
কার হয়ে পরীক্ষা দিতে এসেছিলেন?
বোনের হয়ে।
কি নাম বলে?
পুষ্পা চৌধুরী।
কোন কলেজে সিট পড়েছে?
চাঁচল কলেজে।
কেন করতে হলো এটা? কি করলে তুমি?
মানে অসুস্থ কারণে আমি করেছি, তাই আমি করেছি।
আচ্ছা, কি করেছো?
মানে এক্সামটা দিয়েছি ওর হয়ে আমি।
অ্যাডমিট কার্ড জাল করেছো?
মানে ছবি বসিয়েছিলাম। হ্যাঁ,
কেন, কিভাবে অ্যাডমিট কার্ডটা জাল করলে?
জেরক্স কপি করে।
জেরক্স কপি করে। তো প্রকৃত পরীক্ষার্থীকে তুমি না তোমার বোন?
এখন প্রকৃত পরীক্ষা তো আমি এই হিসাবে আমার বউ পায়, তা ওর জন্য আমি দিয়েছি পরীক্ষাটা।
এদিকে সমগ্র ঘটনা সামনে আসতেই কলেজ কর্তৃপক্ষ চাঁচল থানায় অভিযোগ জানিয়ে ওই ভুয়ো পরীক্ষার্থীকে পুলিশের হাতে তুলে দেন।
এখানে একটা মেয়ের ছবি আছে এবং আমি যা ইনভিজিলেটরদের কাছ থেকে শুনেছি, তারপরে আর অ্যাডমিট কার্ডে দেখা যাচ্ছে একটা ছেলের ছবি। এখন তার বিভিন্ন রকম আর্গুমেন্ট যে এটা পরীক্ষা ইয়েটা ইউনিভার্সিটির ভুল আছে, ওটা ঠিক করে নেওয়া হবে, অমুক তমুক এসব শুনেছে। তবুও আমার কাছে সঙ্গে সঙ্গে এটা ইনফর্ম হয়। আমি ব্যাপারটা সঙ্গে সঙ্গেই মানে এক সেকেন্ডও দেরি না করে আমি কন্ট্রোলার অফিসকে জানাই যে আমাদের এই ধরনের একটা সমস্যায় পড়েছি, আপনি প্লিজ সহযোগিতা করুন, সমাধান করেন ব্যবস্থা আর কী করবো বলুন। উনি সঙ্গে সঙ্গে ওখান থেকেই অ্যাডমিট কার্ড ডাউনলোড করে পাঠান, অরিজিনালটা দেখা যায় মেয়ের ছবি আছে। অতএব আমি তখন টিমকে নিয়ে আমি ঘর থেকে ছেলেটিকে বের করে নিয়ে আসি। বললাম তোমাকে বেরিয়ে আসতে হবে, সমস্ত কাগজপত্র সহ তোমার কাছে যা আছে সব সহ। আমরা পাশের ঘরে রেখেছি ওকে। আমি থানাতে ইনফর্ম করি এবং আমাদের কন্ট্রোলার স্যারকে পুনরায় জানাই। ইতিমধ্যেই যে কলেজ থেকে এখানে পরীক্ষা দিতে এসেছিল সেই কলেজের প্রিন্সিপালও আমাকে জানায় ঘটনা কী হয়েছে, কারণ কন্ট্রোলার সাহেব উনি ওনাকে জানিয়েছেন। তারপর আমি ঘটনা ব্যক্ত করি এবং আমরা প্রিপারেশন নিচ্ছি, আমরা তার এগেনস্টে চিটিং বাই ইম্পারসোনেশনের কমপ্লেন করব।